ছেলেকে নিয়ে থাইল্যান্ডের পার্কে চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলেকে বেড়াতে নিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায় তিনি। ছেলের সঙ্গে একটি খুনসুটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অপু। সেখানে দেখা যায় আবরান খান জয় সেখানকার বাসায় কিছু একটি বলছেন, সেটার উত্তরও দেন অপু বিশ্বাস। মা ছেলের এই খুনসুটির ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অপু, তখন অপুর ভক্তরাও বেশ পছন্দ করেন এই ভিডিওটি। অনেকেই মন্তব্য করেন দুজনকে এখানে বেশ সুন্দরই লেগেছে এবং অপু বিশ্বাসকে ন্যাচারাল লুকেই দেখা গিয়েছে, মেকআপ ছাড়াই গিয়েছেন নাকি সেখানে অপু বিশ্বাস, এমনটাও অনেকেই মন্তব্য করেছেন। অপু আবরান খান জয় বেশ কয়েকদিন ধরেই দেশের বাইরে রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, মা ছেলেকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।